আর একটু কমাও, একটু। না, চলবো। আসসালামু আলাইকুম। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? কথা কি মানে ঠিকভাবে শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি করতেছেন সবাই? সবার কি রাতের খাবার শেষ হইছে কিনা? ইসলাম দেলিয়া ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, পিছে পড়ে গেলাম। কই না তো, পিছনে পড়েন নাই তো? আমিও এই মাত্রই আসলাম লাইভে। নেট প্রবলেম ছিল, তারপরে আবার বাবুরা ঘুমাইতে দেরি করতেছিল, দোনোজনই আজকে অনেকক্ষণ পর্যন্ত জাগনা রইছে, ওর জন্য আসতে আর কি দেরি হয়ে গেল। কি অবস্থা তো, কেমন আছেন? আপনি কি মনে করছেন যে পিছনে পড়ে গেছেন দেখে কি মন খারাপ? একটা কথা আছে না, আগে গেলে বাগে খায়, পরে গেলে টাকা পায়, ওই টাইপের। হ্যাঁ, পিছনে আসছেন তাতে কি হইছে? হ্যাঁ, এটা একটু দিয়ে যাও তো, একটুই লাগবো। এই যে লোশনের ইয়াটা, ওই যে উপরে কৌটাটা, হ্যাঁ দাও, হাত দাও। বাবুর ওষুধের সাথে যে এ পাশেরটা, না এটা সাথেরটা, এই যে ডিব্বাটা। আরে কৌটা সহকার হয় এটা।
আর কে আছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে কে আছেন। কমেন্ট করলে তার নাম ধরে আর কি আমি বলতে পারবো যে হ্যাঁ অমুকে আছে সাথে, আর আমারও মনে হবে আমার সাথে সবাই আছে। আসসালামু আলাইকুম ইসলাম দুনিয়া ভাই লিখেছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমিও কিন্তু সালাম দিয়েছিলাম। সবার আগে সালাম দিতে পারলে বেশি সওয়াব পাওয়া যায়, এর জন্য আমি চেষ্টা করি আসার সাথে সাথে সালাম দেওয়ার জন্য। ইসলাম দুনিয়া ভাই লেখছেন যে কেমন আছেন কলিজার আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যাক, আপনি যে আমাকে এতটা প্রাধান্য দিতেছেন এর জন্য অনেক ভালো লাগছে। সবসময় এভাবেই রাখবেন। ইসাক ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আছেন তাহলে? আপনার কাজ করা শেষ হইছে? পরে নাহলে কিন্তু বকা খাইবেন। ইসাক ভাই ছাইরা দিয়া কাজ করতে থাকেন। কে কে আছেন ইসাক ভাই আপনারা? সবার কি খাওয়া দাওয়া করা শেষ হইছে নাকি? রাতের খাবার খাওয়া কি শেষ? আর এখন কে কি করতেছেন? নেট কি প্রবলেম করতেছে কিনা একটু জানাইবেন, কারণ আমার এখানে নেটের প্রবলেম প্রচুর, চাইলেও নেটটারে ঠিক করা যাইতেছে না যতক্ষণ পর্যন্ত না নেটের লাইন আসতেছে আর কি, লাইনের লোকের আর কি আসতেছে, ওনারা আইসা যদি ঠিক করে দেয়।
ইসাক ভাই লেখছেন কি? জি, আমি তো সবসময়ই ছিলাম, এখনো আছি ইনশাল্লাহ। <laughs> জি, দেখতে পারতেছি, যেহেতু কমেন্ট করছেন তাই বোঝা যাচ্ছে যে আপনি আছেন। হ্যাঁ, সব সময় থাকেন ঠিক আছে, মাঝে মধ্যে হারায়ও যান। ইসলাম দুনিয়া ভাই লেখছেন, আপনার চ্যানেলের ব্যানারটা বেশি একটা ভালো না, তাই আমি আপনার জন্য একটা ব্যানার বানিয়েছি, কিন্তু পাঠিয়ে দিতে পারতাছি না। ও <laughs> কিন্তু ভালো কথা, আমার জন্য এত কিছু করছেন, তাহলে ব্যানারটা কিভাবে নেওয়া যায় বলেন তো? আপনি বলেন কিভাবে নিব? কুরিয়ার সার্ভিস করে কি নেওয়া যাবে? কিভাবে নিতে পারি? চিন্তার বিষয়, তাই না? দেখি আমিও ভাবি যে কিভাবে নেওয়া যায়, সেক্ষেত্রে তখন আপনাকে জানাবো। হ্যাঁ, ইসাক ভাই লেখছেন, হাতে আর এখন ফোন নাকি না, এখন কোনো কাজ নেই। আচ্ছা, হ্যাঁ, এখন মাত্র মাসের শুরু তো, ইনশাল্লাহ শুরু হয়ে যাবে কাজ, তখন তো নাকে মুখে ঠেলবেন আর ই করতে পারবেন না। মাসুদ রেজা ভাই লিখছেন, উত্তর গিয়া, বুঝলাম না, উত্তর গিয়া মানে? উত্তর গিয়া বুঝি নাই, একটু বুঝায় বলেন। ব্যানারটা কিভাবে নেওয়া যায়, কিভাবে নিলে? কে কে আছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন।
সবাই কি এখন কাজে ব্যস্ত? কয়টা বাজে? এখন তো 11:15টার উপরে, মানে 11টা 16-র উপরে প্রায় বাজতেছে। এখনো সবার হাতে এত কাজ আছে। চলে গেলে থাকলে বলতে হ্যাঁ এখন কথা বলতে পারবেন না, চলে যাবেন, তাহলে বুঝতে পারবো আপনারা ব্যস্ত আছেন। আজকে শখ করে একটা রান্নার ভিডিও তৈরি করতেছিলাম, মানে ভিডিওটা অবশ্য আরো একদিন আগের করা, কিন্তু আজকে আর কি এডিট করতে যায় দেখি যে একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা হয়েছে সবই ঠিক আছে, আস্তে আস্তে যে মানে মোবাইলের জায়গা কমে গেছে সেটা আর খেয়াল করি নাই। তো খেয়াল না করাতে যখন মানে মূলত যেই জায়গাটা আর কি দরকার ভিডিওটার, ওইটাই আর কি শ্যুট করা হয় নাই, এমন একটা সমস্যা হয়েছে। আপনার নেট অনেক সমস্যা করতেছে। হ্যাঁ ভাইয়া, অনেক সমস্যা করতেছে, এটা তো আমিও বুঝতেছি, কি করব বলেন, নেট আমার অনেক প্রবলেম করে। এত চেষ্টা করার পরেও যদি নেট প্রবলেম করে তাহলে কি করব বলেন। ওয়াইফাই নেট বন্ধ করে দিয়ে এখন মোবাইলের নেট দিয়ে তারপরে আপনাদের সাথে আর কি লাইভ করতেছি। ওয়াইফাই নেটটা ঠিক হইতেছে না। এখন চলে, হ্যাঁ সমস্যা হইলে বলবেন, তাহলে চেষ্টা করব, দেখা যাক কি করা যায়। আর এখন চলে না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কথাও কি ঠিকভাবে শোনা যাইতেছে?
নেট এখন তো আবহাওয়াই ঠিক না, নেট আর কি ঠিক থাকবো বলেন তো? যেই হারে মানুষজন অসুস্থ হইতেছে, আর যেভাবে মানুষজন জ্বরের ভিতরে বিভিন্ন প্রকার, আবার ডেঙ্গু, চিকুনগুনিয়া এরকম, আবার চুলকানি এরকম হইতেছে, কি আর থাকবো বলেন? আবহাওয়াই ঠিক না, তো এই আবহাওয়ার সাথেই তো নেটটা ঘোরাঘুরি করে, তাহলে নেটটা কিভাবে থাকে? দুইটা মুরগি আছে আমাদের বারান্দায় রাখা, তো এই মুরগিগুলি বের হওয়ার জন্য কি যে করতেছে, এদের এত রাতের বেলাও ঘুম ধরে না। দেরি হয়ে গেল কিনা একটু খেয়াল করতে হইব।